আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে 6 অক্টোবর সোমবার 2025। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভটি আসলাম, আগামীকাল মঙ্গলবার আমার অফিস বন্ধ থাকে, এটা সবাই জানেন। ইনশাল্লাহ আমি এখনই এই মুহূর্তে কুয়াকাটার উদ্দেশ্যে, বরিশাল কুয়াকাটার উদ্দেশ্যে আমি ইনশাল্লাহ এখন রওনা হব। আগামীকাল মঙ্গলবার সারাদিন আমি কুয়াকাটায় থাকবো ইনশাল্লাহ। আমার অফিস স্টাফ 11 জন নিয়ে আমি ইনশাল্লাহ ভ্রমণে যাচ্ছি। কারণ আল্লাহ কোরআনে বলেছেন কুল সিরু ফিল আরদ, জমিনে ভ্রমণ করা এটাও একটা সুন্নত। এই জন্য আমি এখন কুয়াকাটা যাচ্ছি। যারা বরিশাল বিভাগের অনেক বাইরে আছেন, অনেক আমার কাছে কুয়াকাটা আসেন। ফরহাদ ভাই অনেকদিন আগে আমার কাছে আসছেন কুয়াকাটার, উনি পর্যটক এলাকা, ওনার হোটেল আছে, তা আমি ওনার সাথে হয়তো গিয়ে দেখা করব। যারা বরিশাল বিভাগের আমার ইউটিউব চ্যানেল দেখেন, নিশা আসসালামু আলাইকুম, যে ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। তো যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে প্রবাসী বাইরে, আমার কণ্ঠ আজকে 2 মাস ধরে কণ্ঠ বসে গেছে ঠান্ডা এবং কাশিতে। আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট চলতেছে, আল্লাহ যেন অতি শীঘ্রই আমাকে সুস্থ করে দেয়। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, তো যাই হোক মামুন ভাই ধন্যবাদ। তো যাই যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল দেখেন বা লাইভ, ইনশাআল্লাহ আগামীকালকে আমার অফিস বন্ধ থাকবে, এটা মঙ্গলবার যেহেতু অফিস এমনি বন্ধ থাকে। তা আজকে 6 অক্টোবর কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হইলাম। দোয়া করবেন আবার যেন সহি সালামতে নিজের অফিসে ফিরে আসতে পারি ইনশাআল্লাহ। তো যাও, আসলে দেশ ভ্রমণ করা এটা সুন্নত, তবে অশ্লীলতা এটা সুন্নত না। আমি যাচ্ছি আমার অফিস স্টাফদেরকে নিয়ে, তারা বলছে যে আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে যান। প্রতি বছর আমরা ঘুরতে যাই, গত বছর গেছি সিলেট, তবে এবার আমার মাদ্রাসার সকল ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমি সিলেট জাফলং আমাদের শীতকালীন শিক্ষা ভ্রমণ করবো ইনশাআল্লাহ। আর এটা হলো আমার অফিসের স্টাফ 11 জন, এদেরকে নিয়ে যাচ্ছি আমি। আমার ভরে চায় না। তো যাও, যে যেখান থেকে দেখছেন ওখান থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, ধন্যবাদ স্টার দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। টাঙ্গাইল আসবেন, দাওয়াত রইল। নিলয় ভাই, টাঙ্গাইল তো যাই ভাই, ওদিনও তো কাচ্চি ভাইকে যে খেয়ে আসলাম। টাঙ্গাইল আমার মাস হইল, মাসে না।
আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন এবং যারা আমার পেজ জানাচ্ছি, তবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। দেখা করা যাবে কুয়াকাটা কোন জায়গায়? যে মামুন ভাই, কুয়াকাটা আমি সমুদ্রের পাড়ে যাচ্ছি, তো ওখানে আপনারা যাইলেই হয়তো পাইবেন। হোটেল এখনো নির্ধারণ করি নাই, কালকেই থাকবো, আবার বিকালে রওনা দিব। হয়তো নদীর পাড়ে গেলে এক জায়গায় না এক জায়গায়। আমাকে ফোন দিলে পাবেন আগামীকালকে, আমার ফোন সাথে থাকবে ইনশাআল্লাহ, আপনারা আমাদেরকে পাবেন ওখানে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা আমাদেরকে ওখানে পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করি ভালো থাকবেন আল্লাহর অশেষ মেহেরবানিতে। আমার ইমো নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আমাদেরকে কুয়াকাটা যারা দেখা করতে চান, আমার যে নম্বর ইউটিউবে দেওয়া আছে ইমো নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে পাবেন। এই নম্বর ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো যে যেভাবে দেখেন না কেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি বিয়ে হয় না হুজুর, যে কেউ দেখলে পছন্দ করে না। ভাই আপনি কি এই বিষয়ে দেখেন? যে ভাই আমি এই বিষয়ে দেখি। মামুন ভাই আপনার যোগাযোগ নম্বরটা দিয়ে দেন, 01670657537। আবারও বলছি 01670657537। এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বর যোগাযোগ করতে পারবেন। আমার একটা রোগী আছে, আপনার সাথে কীভাবে যোগাযোগ করব? <clears throat> হুজুর আমার একটা যে আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। নাম্বার তো সবাই দেন, কিন্তু কল দিলে কল ধরেন না। না ভাইয়া শাহেদ শাহ, নম্বর ধরি আমরা, কিন্তু অতিরিক্ত কল আসে তো এই জন্য মনে করি ধরি না। রোগীর চিকিৎসার দেখা কি বলা যাবে, কি সমস্যা? হ্যাঁ এটা আসলে দেখতে। হুজুর আপনি কি black magic এর চিকিৎসা করেন? হ্যাঁ black magic এর কিনা বলতে পারেন? হ্যাঁ পারি তো নবীন ভাই, অবশ্যই আমি black magic এর চিকিৎসা করে থাকি, আমি না, আল্লাহর কোরআনে আছে। হুজুর আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপে মেসেজ দিলে রিপ্লাই দেন না কেন? আসলে ভাইয়া রাজীব ভাই, আপনি তো আমার এখানে আসেন নাই। হাজার হাজার মেসেজ, শতে শতে না, হাজার হাজার, যা আমাদের উত্তর দেওয়া অনেক হিমশিম খাইতে হয়, এই জন্য ভাই দুঃখিত, মাফ করবেন আমাদেরকে। তো যাও, আজকের লাইভে আসার উদ্দেশ্য হলো এখনই আমার গাড়ি 9:15-তে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বরিশাল প্রবাস যারা আছেন ইনশাল্লাহ অবশ্যই আগামীকালকে আমার মোবাইলে ইমুতে ফোন দিন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ আমাদের সবার সাথে যোগাযোগ করতে পারবেন। তত পর্যন্ত আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। হুজুর তাহলে আমি শুক্রবার আসবো ইনশাল্লাহ, আসেন, আমার অফিস খোলা আছে, বুধবার থেকে খোলা। আমরা শুধু কালকে একটু কুয়াকাটা থাকবো ইনশাল্লাহ, বুধবার অফিস খোলা আছে। হুজুর আপনি সব রুগীদের ভিডিও দেন না কেন? ও ভাইয়া আসলে অনেকগুলা এগুলো পাইরেসি থাকে তো, অনেকজনের সিকিউরিটি বা মান সম্মান আছে বলে অনেক ভিডিও দেই না, কারণ ওদের গার্জিয়ানের পক্ষ থেকে নিষেধ আছে, এই জন্য অনেক ভিডিও আমরা ছাড়ি না। আমি মালয়েশিয়া থেকে আপনার 3 দিন কল দিয়েছি, তাহলে কি শুক্রবার আসবো? যে আসেন ভাইয়া, নবীন ভাই আসেন ইনশাল্লাহ মালয়েশিয়া। যে তো আসলে যে যেখান থেকে দেখছেন লাইভটি, আসলে বেশি সময় আমি থাকতে পারবো না, কারণ আমার গাড়ি 9:15-তে, ওখান থেকে যাইতে যাইতে এক ঘন্টার মতো লাগবে। তার দেরি করলাম না, ইনশাল্লাহ এখনই রওনা দিচ্ছি। সবার কাছে দোয়া চাচ্ছি আগামীকালকে স্টাফদেরকে নিয়ে, নিজের সহপাঠীদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করব, এটাও একটা বিনোদন, দেশ ভ্রমণ করা সুন্নত। হুজুর ঠিকানা দেন, আমি বাগবাড়ি মাদ্রাসা বাজার কাশিমপুর থাকি। ও ধন্যবাদ নবীন ভাই, এটা আমার পাশেই তো থাকেন আপনি, আসেন কালকে বা শুক্রবারে। হুজুর আপনাকে মন থেকে ভালোবাসি। ধন্যবাদ সুজন ভাই। অনেক বলে ভুয়া এটা। ভাইয়া না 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 না, কেন আপনার মনে জিহাদ ভাই, আপনার মনে যদি ভুয়া মনে হয় তাহলে আমার অফিসে আপনার দাওয়াত রইল। আল্লাহর কোরআনে জিনদের অস্তিত্ব সম্পর্কে অনেক সূরা জিন আছে, সফাত আছে, সূরা নাস আছে, এছাড়াও অসংখ্য জায়গায় আল্লাহ জিনদের আলোচনা করেছেন। আপনার যদি মনে কোনো প্রশ্ন থাকে বা ভুয়া মনে হয়, আমার অফিসে আপনার দাওয়াত রইল, আপনার স্বচক্ষু দেখে যান। তাহলে আপনি যদি দেখার পরে মনে করেন ভুয়া, আপনাকে আমার কিছু বলার নেই। রত্না নামের একজন আপনার কাছে গিয়েছিল, আমার তার পরিবারের মানুষ, আমরা তার ভিডিও দেখতে চাই, যদি কিছু মনে না করেন। হ্যাঁ আপনি পাবেন, পাবেন, রত্না নামের ভিডিওটা হয়তো পাবেন। এটা আমাদের প্রসেসিং আছে, আমরা সব ভিডিও যেটা সবচেয়ে ভালো মনে করি ওটা ছাড়ি, তবে হয়তো রত্না নামের মেয়েটার ভিডিও হয়তো ছাড়তে পারি। হুজুর আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, একটু জানাবেন, ভালো থাকেন, ধন্যবাদ। হুজুর আমি আপনাকে এই মুহূর্তে নক দিচ্ছি। হুজুর আপনার নাম্বারটা বলেন। 01 কোরআন চিকিৎসা লাগবে, আপনার অনেক সমস্যা আছে, ঠিকানা দিন। যে 01670657537। আবারও বলছি 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number. আপনার অফিস কোথায় ভাই? আমার অফিস হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আমার স্ত্রীকে একটু দেখাতে চাই, আসেন ইনশাল্লাহ। তারিফুল লোকসা, আমার বোন অনেক অসুস্থ, আমি তাহলে আর ফোন দিব না, শুধু শুক্রবার চলে আসবেন ইনশাল্লাহ। যে নবীন ভাই চলে আসেন। আপনি কি কালকে কুয়াকাটা বসে রুগী দেখবেন? হ্যাঁ মামুন ভাই, আসলে রুগী ওখানে ঘুরতে যাচ্ছি, ইনশাল্লাহ সময় পেলে রুগী অবশ্যই দেখবো ইনশাল্লাহ। তবে আমার ইমো নম্বর থাকবে, ইমো নম্বরে ফোন দিবেন। ইমো নম্বর আমি দিয়ে দিচ্ছি। এই যে আমার কার্ডটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেন এখান থেকে। এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এখান থেকে কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি ভারত থেকে আর কথাই বসেন কিভাবে, আমি আর জানি আপনার সাভার, এখন বলছেন গাজীপুর থেকে। যে এই যে আমার কার্ডটা দেখছেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন। যারা আমার ঠিকানা বা নম্বর চাচ্ছেন, এই যে দেখেন নম্বর আমি ধরে রাখছি, আপনারা স্ক্রিনশট রেখে রাখেন। ওকে, অসুস্থ, অনেক চিকিৎসা করতে শুধু করতে পারছি না, কি করব? আমার এখানে যোগাযোগ করেন। রোগী ঠিক দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমি আর লাইভটা বেশি দীর্ঘায়িত করলাম না, এখনই লাইভটা এখন শেষ করে দিব। যেহেতু আপনার লাইভে আসছেন, আপনার এখান থেকে আমার কার্ডটা স্ক্রিনশট দিয়ে নেন। ওকে, ধন্যবাদ। নিয়ে নিছি, ধন্যবাদ। যে ওকে, ধন্যবাদ। হুজুর, আমার মামার 25 বছর ধরে মালিশের আজ পর্যন্ত খবর নেওয়া আছে, কিন্তু বাড়িতে শুধু চুরি হয়। আপনার ভিডিও আমার মা, আমি, মেয়ে, আমার বউ সবাই মিলে দেখি ইউটিউবের চ্যানেলে। সুজন ভাই ধন্যবাদ। হুজুর, স্ত্রীকে ডাক্তার বলেছেন নার্সের দোষ, নার্ভ দোষ, অসুবিধা না, আসেন একদিন। হুজুর আমি অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। যে ভাই আল্লাহর জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। খোদা হাফেজ। এখন আমাদের মাদ্রাসার নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ি চলে যাব, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকে লাইভে কথা হবে। আসসালামু আলাইকুম।